हम पार्टी कर रही है। बोल तो बोलो बोलो ए हम है। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লাইভে, তন্ময় এবং তোয়া। আমরা দুজন এখন কিছু দুষ্টুমি করব। তোয়া শুধু সারাদিন দুষ্টামিই করে না বাবা? হুম, তুমি শুধু দুষ্টামি করো। ও মা, চুমা দিছো। আল্লাহ। হ্যালো গাইস, আম্মু তুমি একটা নাচ দিবা? নাচ দাও তো একটা। হুম, কানে তুমি কানে কি করছো? বাবার কানে, বাবার কানে তুমি হারায় ফেলছো। আমি কানবো না। আমরা এখন চলে আসছি, আমরা রান্না করতে পারি না। হ্যাঁ তো তুমি কি করো? দেখেন তোয়া কি করতেছে। তোয়া তোয়া কি করতেছে আপনারা দেখুন। আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তারা কেন কপালে দিব? হয়েছে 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 হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। গলায় দেও, মাথায় দেও, পেটে দাও। আমরা এখন বলো পড়তে বসবো। বলো তো আলিফ বা। তোমাকে কি দিব? আলিফ বা তা কবা? বলো তো আলিফ বা তা
আলিফ বা তা
সা জিম হা
হা খ দাল দাল।
খ দাল জাল র।
Luka. Luka. Luka, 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 Luka.
তো এখন আলিফ বা পড়বে। তো এখন আলিফ বা পড়বে। আলিফ বা তা ছা জিম হা খ দাল জাল র ঝা। আমাজান আলিফ আলিফ।
Alif. Bada. Abalak.
না, মোবাইল লাগবে না, মোবাইল তুমি দেখো, আমি তুমি পড়াও আমি পড়ি।
Alif.
আলিফ বা তা তা সা সা।
Ba. Ta. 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 Now I চলো বাড়তে যাবো, বাড়তে
একটি মেয়ে দুষ্টামি করতেছে, সে খুব দুষ্টু, সে অনেক দুষ্টামি করে। সে মাশাআল্লাহ দুষ্টামি করতেই থাকে, করতেই থাকে। দেখতে পাচ্ছেন একটি পিচ্চি কিভাবে ইয়ে করতেছে।
বাইরে যাবো। তুমি থাকো, আমি কিছু করে যাচ্ছি।
হুম, তুমি তো, আপনার নাম কি?
আপনার নাম তোহা।
তোমার নাম তোয়া।
হুম, আপনার নাম তোকা।
তোমার চাচুর নাম কি?
আপনার নাম
বড় বড় চাচু?
চাচু।
বড় চাচুর নাম কি?
চাচুর নাম কি?
শহীদুল।
চুজু।
তোমার মেজো চাচুর নাম?
মেয়েটির নাম মামা।
সানি।
ছানু।
তোমার বাবার নাম?
বাবার নাম তোমা।
মাশা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার বাবার নাম তুমি বলতে পারো?
বাবার নাম
তোমার বাসা কোথায় বলো তো?
এরকম হাতে কাটটা কেন খাইছে পেটটা এরকম কাটটা পেটে পেটে বেঁধে করে পেটে
হুম, তোমার পেটে ব্যথা করে?
মা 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 পেটে পেটে করে দাঁতে খেতে দেয় না।
ডাক্তারের কাছে নিয়ে যাবে?
আমি দাঁতে আমি দাঁতে গেছি দেয়।
ডাক্তারের কাছে নিয়ে যাবে তোমাকে?
আমার দাঁতে গেছে দাঁতে না একটু পরে যাবে।
হুম,
হুম।
কি করতেছো তুমি আম্মু? দেখতেছেন ও অলওয়েজ দুষ্টামি মোডে থাকে।
গেল না কেন? ওঠো, বাড়ি খাবো, বাটি বাটি
না এখানে শুভ না।
আমি ঠিক করে দিছি।
ও বাবা, এখানে শুভ।
আমি সব ঠিক করে দিছি। আলা বেরে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে না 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 আমার আমার জুড়ি আমার জুড়ি মাথায় হাসি চুল বাড়ি কত আছে রে আমার দিছি হসি আমার দিছি করে গনি গনি দূরি দূরি
দেখি বসো তুমি এখানে। বল দুদি দুদি দাম দাম দুদি দুদি দাম
দূরি দূরি দম দম দম
দুদি দুদি দাম দাম দুদি দুদি দাম।
দূরি দূরি দম দম দম।
হুম,
দেখি
তারপরে তারপরে তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
চাপাচ্ছে কেন? তুমি তুমি
তুমি এখানে বসো, এখানে বসো। হুম, এখন বলো তো, এখানে বসো বসো বসো
বাই বাই বাই।
না, ছাতা নিয়ে আসো।
গেল
তাহলে আবার পড়ে গেল, বাবা বাইন্দে দিব, বাবা তোমাকে সুন্দর করে বাইন্দে দিব। হ্যাঁ,
আম্মা ওই গেমে এনে দিল না কেন?
কি বাবা, কি বলছো, কি বলছো?
হুম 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 আ হুম ই হি ই কা
হুম হুম আ তোমার নাম কি?
বুড়ি।
তোমার নাম?
বুড়ি।
বুড়ি।
হ্যাঁ।
তোমার নাম কি?
নাম বুড়ি।
তোমার বাবার নাম কি?
নাম বুড়ি।
তোমার আম্মুর নাম কি?
বুড়ি। বুড়ি।
তোমার তুমি কি করো?
নাচি নাচি না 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 না। বল মানে বল বল না বল বল একটু বল বল হ্যাঁ হ্যাঁ বল বল।
হাতে দাও, হাতে দাও, হাতে খাই, হাতে খাই।
নাচু বল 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 মানে বল
বল বানাই দিয়েছো? হুম, আমি বল খাইয়ে নিছি। না আর খাবো না।
একটু একটু বাবা।
একটু বাবা। তোমার নাম কি?
একটু একটু শুরু। হ্যাঁ হ্যাঁ খাইছে খাইছে না?
হুম,
পানি খাবে।
মজা লাগে না?
পানি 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 খাইছে না?
হুম। দুধে দুধে দাম দাম দুধে দুধে।
দুধে দুধে দাম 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 দুধে দুধে দাম দাম।
এই মনেরই তারা তুমি, এই তো তো আমনি কি করো তুমি? এটা কি দেখি? এটা ওষুধ। এটা আমার ওষুধ। তুমি এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো মো, এখানে বসো, বাবা কথা বলবো, বসো এখানে, এখানে, এখানে বসো, এখানে বসো। আবার বলো।
বা বা বাবা বাই বা আব্বা
দুদি দুদি দম দম দুদি দুদি দম।
আব্বা
আব্বা আব্বা আব্বা। হ্যালো গাইস, तन्मय, ये हम ये हमारा बेटी है, ये यहाँ पर खेला हो रही है, दुष्टमी हो रही है।
আম্মা বাবা
তোমার বাবা কোনটা? হুম, তোমার বাবা কোনটা? তুমি আমাকে চুম্মা কেন দিলা? চুম্মা নিয়ে গেছো? কি নিয়ে আমার গাল নিয়ে নিছো? কেন নিয়ে নিছো? আমার গাল দিয়ে দিছো? তা চুম্মা দিয়ে দাও, চুম্মা নিছো কেন? হুম, চুম্মা কেন নিছো তুমি? চুম্মা দাও। আল্লাহ, তুমি চুম্মা কেন দিলা? হুম, বলো বাবা, বলো বাবা তোমায়।
তোমার
এটা সরাও, মুখের থেকে এটা সরাও। হ্যাঁ, এবার বলো।
বাবা তোমার
দাঁড়াও, লাইটে।
বাবা বাবা
এবার এবার বলো বাবা তোমায় ভালোবাসি।
বাবা তুমি ভালোবাসি,
আবার বলো তো,
বাবা তোমার ভালোবাসি, বাবা তুমি ভালোবাসি,
বলো বাবা তুমি কোথায় চলে আসো,
বাবা তুমি কোথায় ছিলে আরো রে,
আমি তোমার জন্য অপেক্ষা করতেছি।
তোর জন্য পেশা করতেছি, আসো আমি আবার
বলো আইসক্রিম নিয়ে আসো,
আজকে
চকলেট নিয়ে আসো,
চকিনেছো
চিপস নিয়ে আসো,
কিনেছো,
আমার জন্য মজা নিয়ে আসো,
আমার জন্য মাছ এনেছো,
তাড়াতাড়ি আসো।
তারা আসো
বলে না হলে আমি রাগ করব,
না
তোমার সাথে কথা বলবো না।
দশের কথা বলবো না।
বলে আসবা,
আব্বা
তাড়াতাড়ি আসো।
তা ঠিক আছে, না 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 না। Got dua. Oke.
তো महासीना हुए हम सफर है मुझे जिंदगी एक सफर आ जाना मैं तेरे इश्क में गुमराह हुआ मैं बचा जिसका तेरे बिन न कोई आसमां।
Papa.
দাঁড়াও, বাবা আসতেছে। হ্যাঁ, তুমি এখানে কথা বলো,
হ্যালো,
এখানে এভাবে হাতে ধরো, তো ধরো, এই মোবাইল ধরো, হাত দিয়ে মোবাইল ধরো, মোবাইল এভাবে ধরো, এভাবে ধরো, হ্যাঁ। এবার এবার তোমার কথা বললো, বাবা আসতেছে। বলো তোমরা সবাই কেমন আছো?
তোমার সবাই কেমন আছো?
আমার চ্যানেল সাবস্ক্রাইব করো,
কেমন সব করে যাও।
দাওয়াত দাও সবাইকে, সবাই মজা খাইতে।
হ্যাঁ।